হাই বন্ধুরা, welcome back to my channel Sonar Alankar. I hope সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য লাইট ওয়েটের ডেলি ওয়্যারের ইয়ারিংয়ের ডিজাইন নিয়ে চলে এসেছি, সাথে ওয়েট অ্যান্ড প্রাইসটা মেনশন করা আছে। এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তোমরা যদি পারচেস করতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস দিয়ে দেব। এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, শুধুমাত্র আমার উদ্দেশ্য তোমাদেরকে সহযোগিতা করা। ডিজাইনগুলো এতটাই সুন্দর যে আমি শেয়ার না করে পারলাম না, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই ডিজাইনগুলো যদি তোমরা বানাও, বানিয়ে যদি কানে পরো তাহলে ভীষণ সুন্দর লাগবে তোমাদেরকে। এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো এবং ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাও, যাতে এইরকম লেটেস্ট লেটেস্ট জুয়েলারি ডিজাইন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।